জীবন এগিয়ে চলেছে তার সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছি আমরা এগিয়ে চলার পথে বারবার আমরা ধাক্কা খেয়েছি ভুল করেছি আমরা কিন্তু তারই মধ্যে বেশ কিছু ভুল থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি আর কোনো কোনো ভুলকে আমরা বার বার নিজের অজান্তেই ইগনোর করে চলেছি মেথুন ভাবেন আমি তো সবাইকে অ্যাকসেপ্ট করে নিয়েছি তাহলে সবাইও আমাকে অ্যাকসেপ্ট করবে এবার কিন্তু সেই মানুষগুলি তারা তো মিথুনকে গ্রহণ করতে পারেন না তাদের কাছে মেথুনকে নিয়ে জেগে ওঠে দুশ্চিন্তা দ্বিতীয়ত মেথুন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে একটা অন্যরকম আত্মবিশ্বাস থাকে সমস্ত পরিস্থিতি সামনে নেব যেখানে কেউ সামাল দিতে পারছে না সেটা আমি সামাল দিয়ে দেবো যা কোনো সমস্যা হোক যা কোনো অস্থিরতা আসুক আমি সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারব তাদের মনের মধ্যে এই অদ্ভুত একটা আত্মবিশ্বাস দেখতে পাওয়া যায় এবং সেই আত্মবিশ্বাস থেকে মেথুন কোনোভাবেই বেরিয়ে আসতে পারেন না সুতরাং এই যে সব সামলে দেব শেষ মুহূর্তে আমি তো আছি এই মেন্টালিটি আলটিমেটলি মিথুনের ক্ষতির কারণ কিছু মানুষ উপকৃত হবেন এর মাধ্যমে যারা আপনার সঙ্গে অ্যাটাচড যারা আপনার সঙ্গে অ্যাসোসিয়েটেড কিংবা যারা আপনার শত্রুপক্ষ প্রত্যেকেই কিন্তু আপনার এই বিহেভিয়ারে উপকৃত হবেন যদি লগ্নে শনি থাকে কিংবা যদি আপনার দ্বিতীয় ভাবের উপর রাহুর দৃষ্টি পড়ে সেই ক্ষেত্রে অ্যাকুমুলেশন বা অফ মানি সেটা তাদের ক্ষেত্রে তৈরি করতে দেখতে পাওয়া যায় তাই মেথুন রাশি বা লগ্নের মানুষরা তারা যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে যে সঞ্চয়ের দিকে নজর এটা দিতেই হবে সেই হলো মিথুন বাস্তবকে অ্যাকসেপ্ট করতে পারেন না কোনো একজন মানুষ খারাপ খারাপ কোনো একজন মানুষ ভালো ভালো কিন্তু মিথুনের এই খারাপ বা ভালো মানুষটাকে নিয়ে যে ধারণা রয়েছে মনের মধ্যে তিনি যেটা ভেবে রেখেছেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসা মিথুনের জন্য ভীষণ কঠিন হয় ইনস্টিটিউট বেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে জীবন এগিয়ে চলেছে তার সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছে। আমরা এগিয়ে চলার পথে বারবার আমরা ধাক্কা খেয়েছি ভুল করেছি আমরা কিন্তু তারই মধ্যে বেশ কিছু ভুল থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি আর কোনো কোন ভুলকে আমরা বারবার নিজের অজান্তেই ইগনোর করে চলেছি বার বার একই ভুল আমরা করে চলেছি আর আজকে সেই একই ভুল যেগুলো আমরা বারবার করে চলেছি সেইগুলোই আমাদের আলোচ্য বিষয় মেথুন রাশি বা লগ্নের মানুষরা নিজের অজান্তেই কোন কোন ভুলগুলি ক্রমাগত করে চলেছেন কোন কোন ভুলের কারণে মেথুনকে পস্তাতে হচ্ছে কোন কোন ভুলের কারণে মেথুন সমস্যায় পড়ছেন সেই বিষয়গুলিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব মেথুন রাশি বা লগ্নের মানুষজন কোন ভুলগুলির কারণে বাধ্য হচ্ছেন কি করে সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করা যাবে কি করে তাদের থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসা যাবে সেই বিষয়গুলি আমরা খুঁজে পার করবার চেষ্টা করব আজকের আলোচনায় মিথুন কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত বায়ু তত্ত্বের দত্ত প্রকৃতির রাশি একটু ফিতল মাইন্ডেড একাধিক চিন্তাযুক্ত মেথুন রাশি মেথুন লগ্নের মানুষদের অস্থিরতা এটা আমরা দেখতে পাই সব সময় একটা চাঞ্চল্য এটা মিথুরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় স্পেশালি মৃগশিরা কিংবা আর্দ্রা এই দুটি নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের জীবনে কিন্তু এই চাঞ্চল্য ভীষণ ভীষণ ভাবে দেখতে পাওয়া যায় এই মিথুন রাশি বা মানুষদের জন্য বেশ কয়েকটি ভুল সেটা আমরা খুঁজে বার করব আজকের ভিডিওতে অত্যন্ত ক্রিয়েটিভ মানুষের সঙ্গে মানিয়ে নিতে পারেন মানুষকে একত্র করে নেওয়ার চেষ্টা এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সব জায়গায় সব পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন মিথুন মিথুন সবাইকে সহ্য করে নেন আর এখানেই শুরু হয় মিথুনের প্রথম ভুল মিথুন ভাবেন আমি তো সবাইকে অ্যাকসেপ্ট করে নিয়েছি তাহলে সবাইও আমাকে অ্যাকসেপ্ট করবে এবার কিন্তু সেই মানুষগুলি তারা তো মিথুনকে গ্রহণ করতে পারেন না তাদের কাছে মিথুনকে নিয়ে জেগে ওঠে দুশ্চিন্তা তারা ভাবেন এই লোকটা এসছে এবার আবার কোয়ালিটি এবার আবার ডেভেলপমেন্ট এবার আবার উন্নতি সেগুলোতে ডিস্টারবেন্স আসতে পারে তাদের মনের মধ্যে তৈরি হওয়া হিংসে ঈর্ষা তার কারণে কিন্তু মেথুনকে বাধাপ্রাপ্ত সমস্যাগ্রস্ত হতে হয় মিথুন ভাবেন সবাই আমাকে গ্রহণ করবে আমি সব জায়গায় মানিয়ে দিতে পারবো তার দিক থেকে তার হানড্রেড পারসেন্ট প্রচেষ্টাও দেখতে পাওয়া যায় কিন্তু আলটিমেটলি এই মানিয়ে দেওয়ার ক্ষেত্রে সাকসেসের একটা অভাব এটা কিন্তু প্রকট হয়ে দেখতে পাওয়া যায় প্রকট হয়ে প্রতিভাত হয় এই সমস্যা ফলে মেথুন সবাইকে আপন করে নিলেও সবাই কিন্তু মিথুনকে গ্রহণ করতে পারেন না তার মধ্যে মিথুন রাশি বা লগ্নের মানুষরা বিপরীত লিঙ্গের মানুষদের কাছে ভীষণ প্রিয় হয়ে থাকেন তাই সমলিঙ্গর মানুষরা তারা কিন্তু মিথুনকে আবার একদম পছন্দ করেন না তাদের কাছে মিথুন যত দূরে থাকে ততই কিন্তু ভালো যতটা মিথুনের থেকে ডিটাচড থাকা যায় চাই। ভালো ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কাছের মানুষদের উপর একটু বেশি ভরসা করে ফেলেন সব জায়গায় মানিয়ে নিতে পেরেছেন বলে মনে করেন কিন্তু পরবর্তী সময়ে তীব্র অশান্তি তাদেরকে ঘিরে তৈরি হতে দেখতে পাওয়া যায় বহু সময় মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা গোপন শত্রুতা বা কনসপিরেসের শিকার হয়ে থাকেন তাই নিজেদেরকে সবসময় অ্যাকসেপ্টেবল অ্যাডজাস্টেবল ভাবা এটা কিন্তু মিথুনের একটা বড় ভুল তার থেকে একটু সাবধান হওয়া একটু খেয়াল রাখা এটা অবশ্যই উচিত কিন্তু মিথুন সেটা করে উঠতে পারেন না দ্বিতীয়ত মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে একটা অন্যরকম আত্মবিশ্বাস থাকে সমস্ত পরিস্থিতি সামনে নেব যেখানে কেউ সামাল দিতে পারছে না সেটা আমি সামাল দিয়ে দেবো যা কোনো সমস্যা হোক যা কোনো অস্থিরতা আসুক আমি সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারব তাদের মনের মধ্যে এই অদ্ভুত একটা আত্মবিশ্বাস দেখতে পাওয়া যায় এবং সেই আত্মবিশ্বাস থেকে মেথুন কোনোভাবেই বেরিয়ে আসতে পারেন না তার এই সমস্ত কিছু কমপ্লিট করব সমস্ত কিছুকে ম্যানেজ করব সমস্ত সমস্যার সমাধান আমিই করব অর্থাৎ এই যে সত্তা তার কারণে মিথুন বিপদে পড়েন খরচ বাড়ে সমস্যা বাড়ে সেই সমস্যা নিজের ক্ষমতার বাইরে হলেও মিথুন কিন্তু ঝাঁপিয়ে পড়তে পিছু না এবং তার কারণে মিথুনের অর্থনাশ প্রতিপত্তি নাশ ব্যর্থতার সংখ্যা বৃদ্ধি এগুলো বারবার দেখতে পাওয়া যায় সুতরাং এই যে সব সামলে দেব শেষ মুহুর্তে আমি তো আছি এই মেন্টালিটি আলটিমেটলি মিথুনের ক্ষতির কারণ কিছু মানুষ উপকৃত হবেন এর মাধ্যমে যারা আপনার সঙ্গে অ্যাটাচড যারা আপনার সঙ্গে অ্যাসোসিয়েটেড কিংবা যারা আপনার শত্রুপক্ষ প্রত্যেকেই কিন্তু আপনার এই বিহেভিয়ারে উপকৃত হবেন আপনাকে ইউজও তারা কোনো কোনো সময় করে ফেলতে পারেন কখনো কখনো অতিরিক্ত ডাউন টু আর্থ থাকার কারণে মিথুন সমস্যায় পড়ে থাকেন তার সঙ্গে সঙ্গে যদি রাহু লগ্নগত হয় কিংবা মঙ্গল যদি নবমভাবে অবস্থান করে কিংবা মঙ্গল যদি সপ্তমভাবেও থাকে তাহলেও বৃষরাশি রাশি অগ্নের মানুষ তারা জীবনের জয় গান এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়ে থাকেন বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা ইত্যাদিকে সামলে নেওয়ার মানসিকতা সব ভালো অত্যন্ত ভালো কিন্তু মাঝে মাঝে তো একটু স্বার্থপর হতেই হয় টাকা দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন আর আপনার সামনের মানুষটা ভুল করেই যাচ্ছে করেই যাচ্ছে তাহলে তো আপনার একটা সমস্যা দেখতে পাওয়া যাবে সুতরাং মেথুন রাশি বা মানুষ তারা নিজের অজান্তে এই ভুলটি আরও একটি ভুল হিসেবে করেই চলেছেন তৃতীয়ত মেথুন রাশি বা লগ্নের মানুষরা আজকে বাঁচতে ভালোবাসেন আগামীকাল কি হবে তা নিয়ে তাদের মাথায় অত বেশি চিন্তা কিছু কিছু ব্যতিক্রম থাকবে যদি লগ্নে বক্রি শনি থাকে কিংবা যদি আপনার দ্বিতীয় ভাবের উপর রাহুর দৃষ্টি পড়ে সেই ক্ষেত্রে অ্যাকুমুলেশন বা অফ মানি সেটা তাদের ক্ষেত্রে তৈরি করতে দেখতে পাওয়া যায় তাই মেথুন রাশি বা লগ্নের মানুষরা তারা যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে যে সঞ্চয়ের দিকে নজর এটা দিতেই হবে সঞ্চয়ের দিকে গুরুত্ব না দেওয়ার কারণে বারবার মিথুন রাশির ভবিষ্যৎ দুশ্চিন্তার মধ্যে পড়ে মেথুন রাশিকে ভবিষ্যৎ নিয়ে বেশ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে হয় কিন্তু তা সত্ত্বেও ভুল থেকে শিক্ষা গ্রহণ করেন না মেথুন যে রাগ ইত্যাদির কারণে আগে যে ভুলটা করেছিলেন সেটা আবার গড়েন মিথুন এবং তার কারণে সমস্যা প্রতি সমস্যা আবার ফিরে আসতে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় চতুর্থত মিথুন রাশি বা লগ্নের মানুষদের নিজের জ্ঞানের প্রতি অর্জিত জ্ঞান বোধ ইত্যাদির প্রতি একটা অদ্ভুত অহংকার দেখতে পাওয়া যায় ভালো নয় এই গুণ এই অহংকারের কারণে বারবার বার হয় মিথুন রাশি বালকদের মানুষদেরকে বাংলা আছে অহংকার পতনের মূল এই শব্দটা যেন রাশির তৈরি করা হয়েছে রাশি রাশি রাশি, কর্কট বৃশ্চিক ধনু কুম্ভ প্রত্যেকটি রাশির মানুষদের অহংকার রয়েছে তীব্র অহংকার রয়েছে কিন্তু এদের মধ্যে বাস্তব বুদ্ধিতে সবচেয়ে পিছনে মেথুন রাশি বা মানুষরা এদের প্রত্যেকের উপরে যদি অর্থনৈতিক সমস্যা আসে বাকিরা ঘুরে দাঁড়াতে পারলেও মেথুনের কিন্তু সেই ঘুরে দাঁড়ানোটা মুশকিল হয়ে যায় মেথুন রাশি বা লগ্নের মানুষদের উপকারী মানসিকতা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যর্থতা সমস্ত জায়গায় প্রথম দিকে আসার প্রচেষ্টা ইত্যাদির কারণে মেথুনকে সমস্যায় পড়তে হয় শুধু সমস্যায় বেশ সমস্যায় পড়তে হয় সেই হলো মেথুন বাস্তবকে অ্যাকসেপ্ট করতে পারেন না কোনো একজন মানুষ খারাপ খারাপ কোনো একজন মানুষ ভালো ভালো কিন্তু মিথুনের এই খারাপ বা ভালো মানুষটাকে নিয়ে যে ধারণা রয়েছে মনের মধ্যে তিনি যেটা ভেবে রেখেছেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসা মিথুনের জন্য ভীষণ কঠিন হয় সেই মানুষটি প্রতারিত করছে মিথুনের লগ্নে বৃহস্পতি রয়েছে তিনি উদার মহক বিরাট উদার কিন্তু তার যে ক্ষতি করছে যে মানুষগুলি বা তারা সেই মানুষগুলি যারা মেথুনকে এই ক্ষতির হাত থেকে বার করে নিয়ে আসতে চাইছেন কারোর কথা মিথুন কিন্তু শুনতে পছন্দ করেন না নিজের ইগো স্যাটিসফাই করবার জন্য ঝাঁপিয়ে পড়েন মিথুন এবং যখন মিথুন ঝাঁপিয়ে পড়েন তখন শুধু মিথুন ডোবেন না ডোবে তার পরিবার ডোবে তার পরিবারের প্রত্যেকটি মানুষ যারা তার সঙ্গে ক্লোজলি অ্যাসোসিয়েটেড এই বিষয়গুলি বাদ দিয়েও মিথুন রাশি মানুষরা আরও বেশ কিছু ভুল করে থাকেন সবসময় একটা বিনোদন সৃষ্টি করবার চেষ্টা এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এর জন্য মিথুন রাশি বা লগ্নের মানুষরা অনেক সময় তাচ্ছিল্যের শিকার হয়ে থাকেন মানুষজন তাদেরকে ভাবে ওতো সাধারণ তাদের যে গাম্ভীর্য তার একটা অভাব দেখতে পাওয়া যায় মিথুন মনে করেন যে কি হবে গম্ভীর থেকে এই তো আছি আজ আছি কাল নেই এই মেন্টালিটিতে বিশ্বাস করা মিথুন তারা কিন্তু আশেপাশের মানুষজনকে তাদের মতো খুঁজে পান না ফলে তাদের মধ্যে একটা টাসল তৈরি হতে দেখতে পাওয়া যায় অনেক সময় মিথুন যেটাকে তার সরলতা যেটাকে তার ক্রিয়েটিভিটি হিসেবে মনে করেন কিন্তু বাস্তবে দেখতে পাওয়া যায় মিথুনের সেটা না তো সরলতা না তো সেটা ক্রিয়েটিভিটি বরঞ্চ অন্যের মানুষদের চক্রান্তের শিকার হয়ে রয়েছেন মিথুন রাশি মানকদের মানুষটি সুতরাং এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে অতিরিক্ত খরচ অতিরিক্ত ত্যাগ অতিরিক্ত সেবা কোনো কিছুই অতিরিক্ত করা যাবে না নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা নিজের অনুভূতিগুলির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্তমত সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন বিপ্লব সাহা একুশ ছয় উনিশশো সময় আটটা চৌত্রিশ বালুন দক্ষিণ দিনাজপুর আমার কর্মজীবন সম্পর্কে কিছু জানাবেন দয়া করে বিপ্লব প্রথমেই বলি কর্মক্ষেত্র তোমার জন্য শুভ চাকরি তুমি পাবে চাকরি পাওয়ার কিছুদিনের পর থেকেই তোমাকে ট্রেডিং পার্সোনাল বিজনেস ইত্যাদিতে অংশগ্রহণ করতে হবে এবং সেখান থেকে কিন্তু অর্থ উপার্জনের মাত্রা সেটা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে একটু স্পিরিচুয়ালিজম একটু আধ্যাত্মিকতা একটু পরিবার পরিজন ঈশ্বর এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা সেটা কিন্তু আপনাকে হিউজ রেজাল্ট দেবে এবং পজিটিভ রেজাল্ট দেবে তার সঙ্গে সঙ্গে মঙ্গল বুধ এই দুটি গ্রহের সামান্য প্রতিকার সেটা কিন্তু তোমাকে হিউজ সাপোর্ট দিতে চলেছে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাসী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার